আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার কিছু ঘরের শোভা বাড়ানোর জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য যে ফুলের এবং যে পাতাবাহার যে গাছগুলো আছে এই ধরনের কালেকশনগুলো থাকবে। এবং পাশাপাশি কিন্তু রাকিব এন্টারপ্রাইজে এলে কী কী পাচ্ছেন দেখেন, বিভিন্ন ধরনের যে শোপিসের কালেকশনগুলো রয়েছে আমি এক এক করে দেখিয়ে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখেন, এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস জেনে কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কেনাকাটা কিন্তু ঘরে বসে করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, যাদের যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বিদেশে বসে থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা হচ্ছে বেসিক্যালি হচ্ছে সামনে যেহেতু রমজান মাস এখন চলতেছে, সামনে ঈদ, ঈদকে কেনাকাটা মানে ঈদকে উপেক্ষা রেখে আপনারা সবাই ঘর সাজাবেন, সেজন্য আজকে আমাদের শোপিস কালেকশন থাকবে, এভরিথিং ওয়ার্ল্ড রেকর্ড থাকবে, প্লাস হচ্ছে ফ্লাওয়ারের ইউনিক যে কালেকশন অ্যাভেলেবেল রয়েছে ঈদ কালেকশন, সেগুলো থাকবে ইনশাআল্লাহ।
ঈদ হুম আচ্ছা, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো, তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আর আমাদের শোরুম লোকেশনটা সবাই কিন্তু আস্কিং করে, ভাই আপনার দোকানটা কোথায়, সরাসরি এসে কেনাকাটা করতে চাই অথবা বিশ্বাসের জন্য আপনার শোরুমটা চাই।
হুম
তো আমাদের showroom location Dhaka New Market City Complex, Biswas building এর একদম নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিটে, Rakib enterprise seventy one number showroom.
আচ্ছা আচ্ছা, বিশ্বাস। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার রয়েছে, চিন যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে।
আজকে আমাদের ফার্স্ট কালেকশন থাকবে এই যে দেখেন স্ট্যান্ডের মধ্যে, কারণ হচ্ছে কর্নারের স্ট্যান্ড ফ্লাওয়ার বেস সবাই চান।
আচ্ছা আচ্ছা, কর্নার স্ট্যান্ড না, ফ্লাওয়ার বেস সহ।
জি, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, আর এটার কালার গ্যারেন্টি থাকছে হচ্ছে বারো বছরের।
হুম, এগুলো কি নতুন আসছে না ভাইয়া?
জি ভাই, একদম নিউ।
এবারে ঈদ কালেকশন দেখেন, দুই হাজার পঁচিশ সালে রমজানের ঈদ কালেকশন
জি, ঈদ কালেকশন। এই যে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারের এই ব্রাঞ্চটা পড়বে হচ্ছে বাইশশো টাকা, ফ্লাওয়ার বেসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। মানে আমরা চাইলে কি শুধু ফ্লাওয়ারটা বা স্ট্যান্ডটা
শুধু ফ্লাওয়ারটা নিতে পারেন, এই ব্রাঞ্চটা নিতে পারেন চাইলে আপনি, আবার চাইলে ফ্লাওয়ার বেস নিতে পারেন।
ফ্লাওয়ার বেস নিতে পারবেন। দেখেন নিচে কিন্তু ডায়মন্ড ডিজাইন আছে, ঠিক আছে?
প্রাইস পঁয়ত্রিশশো আর ফ্লাওয়ার বাইশশো টাকা। জি, এই যে দেখেন, এটা কালার গ্যারেন্টি দিচ্ছি আমরা হচ্ছে বারো বছরের।
দেখেন এই যে ডায়মন্ড ডিজাইন কিন্তু আছে, বারো বছরের।
স্টেনলেস স্টিল কোম্পানি দিচ্ছে, আসলে আমরা কিছু দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি থেকে আমি যেমন টাকা দিয়ে কিনে আনতেছি, আপনি আমার কাছ থেকে টাকা দিয়ে কিনে নেবেন।
রাইট,
সো কোম্পানি যেটা দেয় এর বাইরে এক্সট্রা কিছু বলতে চাই না।
ওকে।
তারপরে দেখেন এখানে আরেকটা আছে বড় সাইজের, এটাতে এই ফ্লাওয়ারটা দিয়ে সেট আপ করে নিতে পারেন।
হুম,
এই দুইটা ফ্লাওয়ারের স্টিক পড়বে সতেরোশো টাকা, চাইলে অন্য কোনো ডিজাইন দিয়ে নেবেন, আমরা দেখাবো ইনশাল্লাহ। আর এই স্ট্যান্ডটার প্রাইস পড়ে হচ্ছে আটত্রিশশো টাকা, এটা বড় সাইজ, এটারও কালার গ্যারেন্টি বারো বছরের।
আটত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা বারো বছরের। ওকে,
তারপরে দেখেন এখানে একটা সুন্দর ফুল আছে, মাল্টি ফুল। এটা এটা আপনার এই পাতাগুলো হচ্ছে প্লাস্টিকের আর এগুলো হচ্ছে কাপড়ের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হুম, কাপড়।
এটার প্রাইস পড়বে, এটা গার্ডেন টবে, খুব বড় সাইজের এটা। এটার সাইজটা আমি যদি বলে দিই, এটার সাইজ আছে তেত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে সতেরো ইঞ্চি। এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
ওকে, মাল্টি কালার
এগুলো কটন কাপড়, কাপড়ের মধ্যে কিছু কোয়ালিটি হয়, কোয়ালিটির মধ্যে থেকে কোনো ধরনের মানে হেলালসি সোজা কথা বাংলা নাই, এটাতে কোম্পানি সর্বোচ্চ কোয়ালিটি করছে।
মানে কোয়ালিটি ফুল। ওকে,
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আমাদের একটা বড় ফ্লাওয়ার আছে, এটা ডিসকাউন্টে আছে সাড়ে আট হাজার টাকা, বড়টা সাড়ে আট হাজার টাকা একদম ডিসকাউন্টে আছে এটা।
অনলি মাত্র সাড়ে আট হাজার টাকা দেখেন। ওকে,
তারপরে দেখেন এই যে এখানে একটা রাবার অর্কিড আছে গার্ডেন টবের মধ্যে, কত সুন্দর।
হুম
এই যে দেখেন নিচে ঘাস পাতা দেয়া, অর্কিড পাতা দেয়, পুরো বেসটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা,
তারপরে দেখেন এখানে একটা পাতাবাহার আছে, খুবই সুন্দর ইউনিক, এই যে দেখেন মাল্টি কালারের এই পাতা বাহারটার সাইজ আছে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি।
ওরে
এগুলো হচ্ছে সম্পূর্ণ রাবারের পাতা, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে পঁয়ত্রিশশো টাকা ভাই। এই যে দেখেন সম্পূর্ণ রাবারের, এগুলো সব রাবারের ফুল, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
তারপরে এই যে বটপাতা বট গাছ আটত্রিশশো টাকা। এই যে দেখেন র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ওয়াশেবল এটা।
ওয়াশেবল, আচ্ছা আচ্ছা।
আর পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তারপরে দেখেন তারপরে দেখেন ভাইয়া এই যে এখানে আমাদের অনেক ঘড়ির কালেকশন আছে।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে মেটালের যারা ঘড়ি খুঁজতেছেন ঘড়ি নিতে পারেন। এই যে আমাদের দেওয়ালে সুন্দর করে সাজানো আছে, দেখে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, চল্লিশটার উপরে ডিজাইন।
আচ্ছা,
কিছু ডিজাইন আমরা দেখাই দিব। এই যে দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন করে, এটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, আচ্ছা আচ্ছা, ওকে।
বত্রিশশো টাকা মাত্র। তারপরে হচ্ছে আমাদের তারপরে হচ্ছে আমাদের কলা গাছ আছে ছোটর মধ্যে। এই যে দেখেন একদম গ্রিন কালারের অনেক মোটা পাতা, দেখেন ভাই, কোনো পাতা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
ন্যাচারাল পাতার মতো
এই যে দেখেন বোটে আছে, জাস্ট এইভাবে দিব সোজা হয়ে গেছে, ঠিক আছে, ওকে।
সোজা হয়ে যাবে,
র্যান্ডম ওয়াশ করতে পারেন, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে মোটা গার্ডেনে। সরিষা ফুল আছে, এটা
সরিষা ফুল মাল্টি কালারের মধ্যে দেখেন,
এগুলো রাবারের র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে এই যে খুব মাল্টি ফুল আছে, এটা এটার প্রাইস তিন হাজার দুইশো টাকা, খুব সুন্দর। তারপরে দেখেন এই যে সিরামিক বেজের মধ্যে খুব সুন্দর, জাস্ট পর স্ক্রিনশট দিবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা রাবারের পাতা, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, সিরামিকের টপ, টপটা হচ্ছে সম্পূর্ণ সিরামিকের, অনেক হেভি হবে, অনেক সুন্দর।
সিরামিকের টপটা কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখেন আরেকটা ফুল আছে, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো। এগুলো রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, গার্ডেন টবের মধ্যে খুব হেভি হবে, পঁয়ত্রিশশো টাকা, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে এখানে একটা সিরামিক বেজের মধ্যে আছে, এটারও প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিরামিকের মধ্যে, সিরামিক টবের মধ্যে রাবারের প্ল্যান্ট, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে রাবারের ফুল, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো, গার্ডেন টবে র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, রাবারের ফুল,
সুন্দর। ওকে।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে চেরি গাছ, চেরি গাছ, এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
চেরি গাছ, আচ্ছা, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
এই যে দেখেন জাউবন আছে একটা, এটা পঁয়ত্রিশশো টাকা, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
জাউবন,
তারপরে এই যে গোল্ডেন টবে এই একটা আছে, এটার প্রাইস থাকবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, একদম ন্যাচারাল গোলাপ, কিন্তু এটা কাপড়ের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
দেখেন গোল্ডেন টপের মধ্যে কত গোলাপ, দেখতে পুরো।
স্টেনলেস স্টিলের টপ, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোপিসে চলে যায়।
তারপরে আমরা একটু শোপিজে চলে যাই, যেহেতু রমজানকে কালেকশন করে আমরা কিছু কালেকশন এনেছি। এই যে দেখেন এটা হচ্ছে খেজুরদানি, খেজুর রাখতে পারবেন, এটা স্টেনলেস স্টিলের, কালার গ্যারান্টি দশ বছরের ইনশাল্লাহ।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সুন্দর খেজুর গাছ, খেজুর ধরে আছে, এই যে দেখছেন, এই যে মিনারের ডিজাইন করা, জি।
আঠারোশো পঞ্চাশ, খেজুর গাছ সহ। হুম হুম হুম, জি, মিনার ডিজাইন আছে। ওকে,
তারপরে দেখেন আমরা এই যে এখানে একটা দেখতে পারতাছি, এই যে এটা একটা ক্যান্ডি বক্সের মতো, খেজুর টেজুর কিছু রাখতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, জি আঠারোশো টাকা।
ইন্ডিগো। আচ্ছা, ঘি টি এগুলো এভরিথিং সব কিছুই রাখতে পারবে।
তারপরে দেখেন আপনার এই যে এখানে একটা জগসেট আছে, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
জগসের আছে দেখেন, ইউনিক। আচ্ছা,
এখানে এই যে তিনটার একটা এই যে দেখেন ক্রিস্টালের ক্যান্ডেল সেট আছে, এটার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
ক্যান্ডেল সেট, আনারস, অ্যাপেল।
শোপিস আছে এগুলো আটশো পঞ্চাশ, ওই যে এটা এক হাজার পঞ্চাশ।
হুম হুম হুম,
তারপরে দেখেন এই যে এই সাইডে একটা হাঁসের শোপিস আছে, টু পিস সেট, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ।
এই যে প্রদীপ আছে এক হাজার পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, আলাদিনের চেরাগ। ওকে, হরিণগুলা কত?
এই যে আঠাইশশো পঞ্চাশ টাকা একটা গাছ আছে, আঠাইশ পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
তারপরে এই যে রমজান কালেকশন লন্টন, এটা লন্টনটা এটার মধ্যে লাইট জ্বলবে, এটা পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই যে মাল্টি কালারের মধ্যে আছে, এই যে দেখেন মাল্টি কালার, এই যে এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
সিনবাদের মাল্টি কালারের আছে এটা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ভাইয়া আল্লাহ মোহাম্মদ এক হাজার টাকা করে হাদিয়া।
আল্লাহ হাদিয়া এক হাজার।
তারপরে দেখেন এই যে ক্যান্ডেল, এগুলো কিন্তু জ্বালাতে পারবেন আপনি, ভিতরে ক্যান্ডেল দেওয়া আছে।
হুম হুম হুম,
যা আছে আমি একটা জ্বালাই যদি দেখাই, এই যে দেখেন ভাইজান,
ওরে দেখেন, হুম হুম হুম, ক্যান্ডেল জ্বলবে এটার ভিতরে।
এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই, এই যে জ্বলতাছে ভিতরে। এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা করে।
ওকে, শো পিস এগুলো বারোশো টাকা।
কালো আছে, এই কালার আছে।
হুম হুম,
এই যে দেখেন একটা শোপিস আছে, এটা পনেরোশো, এটা দুই হাজার টাকা। এগুলো কিন্তু অরিজিনাল ক্রিস্টালের ভাই, অনেক হেভি হবে।
ক্রিস্টালের, ওকে।
এই যে দেখেন সুন্দর বনসাই দেওয়া কেতলির মধ্যে, এই যে দেখছেন, এটা আপনার বারোশো টাকা, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, রাইট, এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনার মদিনা শরীফের একটা শোপিস আছে, এই যে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর এটা।
হুম, খুবই সুন্দর, মানে ইউনিক কিছু শোপিস চাইলে কিন্তু ভাইয়ের কাছে আসতে হবে, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, অবশ্যই ভাই, এই যে দেখেন সুন্দর ক্রিস্টালের ঝুল দেয়া এই যে শোপিস আছে, তিনটাও নিতে পারবেন, একটাও নিতে পারবেন, পার পিস বারোশো করে।
এই যে, হুম হুম,
তিনটা শেপের আছে আমাদের কাছে।
বারোশো।
এই যে আমি যদি এটাকে একটু সরাই দিই, এই যে দেখেন, এই যে তিনটার একটা সেট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু অনেক গাড়িতেও থাকে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর,
আর এই যে একটা আছে এক হাজার পঞ্চাশ টাকা, সোলারে চলবে এটা, সোলারে চলবে, ক্রিস্টালের, জি ক্রিস্টালের এটা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সোলারে চলবে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে দেখেন আমাদের ছোট টব আছে সিরামিক্সের মধ্যে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা ফুল সহ।
হুম হুম হুম,
এটা কিন্তু সিরামিকের ভাই, সিরামিকের মধ্যে করা, এটা খুবই সুন্দর।
সিরামিকের। ওকে, আচ্ছা
তারপরে আপনারা এই যে রমজানের টিস্যু বক্সটা লাগবে, এটা ছয়শো পঞ্চাশ টাকা করে ফাইবারেরটা, মেটালের আরো দামি আছে, এগুলো সতেরোশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, টিস্যু বক্সও আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে সুরাই সেট আছে আঠাইশশো পঞ্চাশ টাকা সিলভার কালারের, এটা এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, আচ্ছা, এটা কিসের?
এটা আছে আপনি ক্রিস্টালের ভাই, খুব ইউনিক একটা ক্যান্ডি বক্স, এটা খেজুর ক্যান্ডি যে কোনো কিছু রাখতে পারবেন এটাতে।
ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লিফটগুলো কত করে, পাতাগুলো?
এগুলো এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা করে।
জি।
তারপরে ফ্লাওয়ার বেস আছে দেখেন।
তারপরে এই যে দেখেন ফ্লাওয়ার বেজ আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, চার হাজার পাঁচশো, আঠাইশশো, চার হাজার দুইশো, আঠাইশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার।
হুম, আচ্ছা, গোল্ডেন। আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
এই যে দেখেন পোয়ারা আছে, এগুলো সব পোয়ারা।
হুম হুম হুম, ফুয়ারা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার ইয়ে লাগবে না ফ্রুট স্ট্যান্ড রমজানে, এই যে ফ্রুট স্ট্যান্ড চার হাজার দুইশো টাকা, এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, ফুড স্ট্যান্ড।
তারপরে এই যে এটা আছে ফ্রুট স্ট্যান্ড চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ভাবে অনেক কিছুই আছে কিন্তু ভাইয়ের কাছে।
জি, এই যে ফায়ার প্লেস আছে আপনাদের সবার পছন্দের।
ফায়ার প্লেস কোনটা কত?
তারপর এই যে দেখেন এই ফায়ার প্লেসটা আছে তেরো হাজার পাঁচশো আটত্রিশ ইঞ্চি সাইজ, উচ্চতা এগারো ইঞ্চি, এটা আছে নয় হাজার ছয়শো চোদ্দো ইঞ্চি হাইট, পাশে পঁচিশ ইঞ্চি।
হুম
তারপরে দেখেন এই যে এখানটায় আমাদের কি আছে, এই যে ফুল আছে সুন্দর, এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
হুম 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 বাইশশো পঞ্চাশ।
তারপরে দেখেন সুন্দর গাছ সহকারে পাতাবাহার আছে, যারা হচ্ছে একদম ন্যাচারাল প্রেমী আছেন তারা কিন্তু এইটি নিতে পারেন, এটা বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম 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 বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই সিরামিক টবের মধ্যে খুব সুন্দর একটা ম্যাগনোলিয়া ফুল দেয়া, এটা আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম
তাছাড়াও অনেক আছে ভাই, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল করে আসলে অবশ্যই ল্যাম্প আছে, ল্যাম্পের আরো ভেরিয়েশন আছে, জাস্ট তিনটা ডিসপ্লে করা আছে।
অনেক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ল্যাম্প আছে বিভিন্ন ধরনের, দেখেন ভাইদের কাছে। হুম আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
এই যে এখানে ক্যান্ডেল সেট আছে আপনাদের সবার পছন্দের।
সবগুলো তো প্রাইস বলা সম্ভব না। এগুলো কি ভাইয়া?
এগুলো আপনার ফ্লাওয়ার, ভিতরে আবার লাইট জ্বলে ভাই, শোপিস।
এটা লাইট জ্বলবে? আচ্ছা আচ্ছা, শোপিস দেখেন কত সুন্দর, বারোশো টাকা।
এই যে ভাই এগুলো বারোশো করে পার পিস। জি।
ওকে
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এই যে ফুল এবং হচ্ছে ফ্লাওয়ার বেজ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, পুরো সেটটা পনেরোশো পঞ্চাশ।
হুম ফ্লাওয়ার বেস। আচ্ছা টোটাল সেট। আচ্ছা এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের দেয়াল ঘড়ির কালেকশন আছে এবং ওয়াল সিনারির যে কালেকশনগুলো আছে।
দেওয়াল ঘড়ির এই যে দেখেন পুরো ওয়ালটা আমাদের সাজানো, এগুলোর মধ্যে মিনিমাম ষাটটা কালেকশন আছে ভাই। জাস্ট হচ্ছে কয়েকটা ডিসপ্লে করা আছে, কয়েকটা ডিসপ্লেতে লাগানো আছে, সব বক্স করা পিছনে রাখা আমাদের, ঠিক আছে।
হুম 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 রাইট ওকে।
এগুলো যাদের পছন্দ বা যাদের নেওয়া প্রয়োজন নিতে পারেন। ওই যে দেখেন স্টেশন ক্লক আছে ভাই, স্টেশন ক্লক খুবই সুন্দর, এগুলো কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ স্টেশনগুলো আছে।
আর যারা হচ্ছে বড় বড় গাছ লাগবে, আমাদের আসলে ভিতরে স্পেসটা কম ভাই, এই যে দেখেন বড় বড় গাছের কালেকশন কিন্তু হিউজ রাখা আছে, বাঁশ গাছ, খেজুর গাছ সবই আছে।
হুম এই যে বড় বড় গাছও কিন্তু হিউজ পরিমাণ আছে দেখেন।
এই যে দেখেন বড় কলা গাছ আছে, বড় মনিস্টার গাছ আছে, সিরামিক টবে বড় কলা গাছ আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন এই পাশটাতে আমাদের হিউজ কালেকশন আছে, এই যে দেখছেন কি গাছ এটা।
হুম হুম
তারপরে এই যে বড় বট গাছ আছে, এই যে একটা গাছ, তারপরে এই যে একটা গাছ সোনালো গাছ, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ড্রাগন গাছ আছে।
এই যে দেখেন ড্রাগন গাছ যেটা।
তারপরে আপনার এই যে এখানে একটা গাছ আছে, কাঠগোলাপ গাছ আছে, এই যে আপনার রাবার বেলি আছে, এই যে আপনার হচ্ছে মনেস্টার গাছ আছে, এই যে আপনার শাপলা গাছ আছে, পদ্ম গাছ।
হুম রাবার বেলি, মনস্টার গাছ। হুম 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 রাইট, অনেক কালেকশন
এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন। তো যার যেটা লাগবে, মানে তিরিশ দিন রমজান মাসে পুরো হচ্ছে রাত দশটা পর্যন্ত, সকাল এগারোটার থেকে রাত দশটা পর্যন্ত রাকিব এন্টারপ্রাইজ শোরুম খোলা থাকবে।
ওপেন আছে, খোলা থাকে।
আর যারা আসতে পারবেন না প্রবাস থেকে বা দেশ থেকে দেখবেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। জাস্ট বাসায় যাবে, ক্যাশ অন ডেলিভারি নেবেন, প্রোডাক্ট যেটা চেয়েছেন সেটা হলে রাখবেন, সেটা না হলে রাখার দরকার নাই। আমার ক্লিয়ার কাট কথা।
আচ্ছা অর্ডার প্রসেসটা বলেন ভাই।
জি, অর্ডার প্রসেসটা হচ্ছে inside outside Dhaka cash on delivery, কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কারণ রমজান মাস বাসার থেকে বেরোইতে পারবেন না, টাকাও বিকাশ করতে পারবেন না মা বোনরা, তাদের জন্য এই অফারটি দিয়ে দিছি। যারা প্রবাসী ভাই আছে, আমার শোরুম উদ্বোধন থেকে আজকের এই পর্যন্ত সবসময় আপনাদের ক্যাশ অন ডেলিভারি আর নিরাপদ কেনাকাটা ইনশাল্লাহ আপনারাই ছিলেন, আপনারাই আছেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা পারচেস করেছেন এর আগে আমার সার্ভিস সম্বন্ধে অবশ্যই আপনাদের জানা আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো আইটেমে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।